অফিসিয়াল চেয়ার 3800 টাকায় দিতে পারবেন তো?
3800 টাকায়। অবশ্যই কম বাজেটের মধ্যে একদম মনে হচ্ছে আপনার বেস্ট একটি চেয়ার আপনি এটা নিতে পারেন। এটা এর আগে কেউ নিয়ে আসে না, নিম কাঠ সেগুন কাঠ, আপুদের ক্রাশ পিঙ্ক কালার, একদম original SS life time guarantee, কোনো জং ধরবে না, জং টং ধরবে না, একদম খাটের মতো সেগুলো।
আপুদের ক্রাশ, ভালোবাসার কালার, মানে জং টং ধরার কোনো চিন্তা নাই, একদম খাটের মতো শুয়ে থাকবে,
মানে এটা একটা মাল্টি ফাংশনাল চেয়ার, ইচ্ছা মতো।
ইচ্ছা মতো উঠাই নিতে পারবে।
হ্যাঁ, 350 টাকায় চেয়ার আপনার বাড়ি চলে যাবে। 5000 টাকায় সেমি বক্স ভাই, 2 বছর ওয়ারেন্টি সার্ভিস থাকবে ফুল।
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে 2 বছরের ওয়ারেন্টি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি সামিয়া ফার্নিচারে, আর আমাদের সঙ্গে আছে রাহিম ভাই। কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে তো চেয়ারের একটা রাজ্য সাজাইছেন।
জি ভাই, আজকে একদম অফিসিয়াল চেয়ার নিয়ে আসছি, যা থাকবে একদম রিজনেবল প্রাইসে ভাই।
সর্বনিম্ন কত টাকায় চেয়ার দিচ্ছেন?
3800 টাকায় মানে চেয়ারের প্রাইস শুরু,
3800 টাকা থেকে শুরু।
3800 টাকায় অফিসিয়াল চেয়ার শুরু, 3800 টাকায়।
অফিসিয়াল চেয়ার 3800 টাকায় দিতে পারবেন তো?
অবশ্যই না ভাই, হাজার হাজার পিস দেওয়া যাবে, হাজার হাজার চাইলে দেওয়া যাবে।
এক পিসি ভাই ভিডিও করার জন্য হাজার হাজার চাইলেও দিতে পারবেন। আপনারা নিজেরাই তৈরি করেন।
আমাদের নিজস্ব তৈরি করি, আমার নিজেরাই বিক্রি করি কারখানা থেকে পাইকারি দামে।
আচ্ছা, কারখানা থেকে পাইকারি দামে প্রিয় ভিউয়ার সামিয়া ফার্নিচার নিজেই তৈরি করে। পাশাপাশি পাবেন নিম কাঠের চেয়ার এবং সেগুন কাঠের, মেহগনি কাঠের।
হ্যাঁ, সেগুন কাঠের চেয়ার, মেহগনি কাঠের।
যারা হচ্ছে কাঠের চেয়ার নিতে চান তারাও নিতে পারবেন,
হ্যাঁ, আপনি ভালো ভালো অফিসে যাবেন যে কাঠের চেয়ার অফিসে নাই, এমন কোনো অফিস নাই। ভালো মন্দ সব অফিসে এই চেয়ার গুলো একদম অ্যাভেলেবেল।
এই চেয়ার গুলো আছে। আর যারা নিম কাঠের নিতে চায়, নিম কাঠের তো অনেক উপকারিতা,
হ্যাঁ, নিম কাঠের ভাই একদম, মানে এটা এর আগে কেউ নিয়ে আসে না, নিম কাঠ সেগুন কাঠ, জাস্ট মার্কেটে আপনি অ্যাভেলেবেল মেহগনি পাবেন, নিম সেগুন পাবেন না।
নিম সেগুন মেহগনি। আচ্ছা, নিম সেগুন পাবে না।
হ্যাঁ
আচ্ছা, আমরা জানবো এগুলার দাম কেমন বা মান কেমন।
জি, হ্যাঁ, গেমিং চেয়ারও আছে, যারা হচ্ছে গেম খেলতেছে বা কমফোর্টেবলি একটা চেয়ার চায়, তারা এই গেমিং চেয়ারও নিতে পারে।
পাশাপাশি আমরা দেখতেছিলাম গেমিং চেয়ার। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে গেমিং চেয়ার। এই চেয়ার গুলা যদি জেলা শহর থেকে আপনাদের কাছ থেকে নিতে চায়, সেক্ষেত্রে কি নেওয়ার ব্যবস্থা আছে তো?
অবশ্যই আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে একদম হোম ডেলিভারি দিব। প্রত্যেকটা চেয়ারে 350 টাকা অ্যাডভান্স করলে হবে, ডেলিভারি চার্জ।
মানে 350 টাকা দিলেই যাবে আমার বাড়ি,
হ্যাঁ, 350 টাকায় চেয়ার আপনার বাড়ি চলে যাবে।
আমি হাতে পেয়ে দেখে যাচাই বাছাই করে বাকি টাকা দিব।
হ্যাঁ, আপনি হাতে পেয়ে যাচাই বাছাই করে দেখে বসে তারপর টাকা দিবেন।
3800 টাকায় কোনটা?
এই যে ভাই 3800 টাকা।
3800 টাকায় চেয়ার, প্রিয় ভিউয়ার্স, একদম নতুন চেয়ার।
এই যে এটা হচ্ছে আপনার একদম নতুন, এটা হচ্ছে ভিজিটর চেয়ার
এগুলার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে?
ভাই। এই দেখেন, এটা হচ্ছে ফুল বডি হচ্ছে এসএস এর। তারপর হচ্ছে যে এখানে যে আমরা কাঠগুলা ইউজ করছি, এটা হচ্ছে আপনার লেকার সার্জারি করা, এটাতে গুণ পোকা ধরার কোনো চান্স নাই, গুণের কোনো মানে 2 বছরের পুরো ফুল গ্যারান্টি আছে যে গুণে ধরবে।
হ্যাঁ হ্যাঁ, ঘুণের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে? 350 টাকায় যাবে বাড়ি, দাম পড়তেছে 3800 টাকা।
হ্যাঁ, 3800 টাকা।
বাহ, খুবই সুন্দর চেয়ার এবং নতুন চেয়ার, যে যত পিস চাই দিতে পারবেন তো?
জি, আপনি 1000 পিস চাইলে 1000 পিসই দেওয়া যাবে, সমস্যা নেই, আমরা নিজস্ব কারখানা থেকে তৈরি করি।
আচ্ছা, আমরা একটু তারপরে জানবো দামগুলা।
জি, এই যে ভাই দেখেন, মাত্র 4200 টাকায় চেয়ার।
এটা 4200 টাকায়।
হ্যাঁ, এগুলা কিন্তু আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। যারা অনেক সময় বসে কাজ করতে হয় তাদের জন্য একদম কমফোর্টেবল।
বাহ, এই পাশে সাদা যে কালারটা দেখতেছিলাম
এই যে দেখেন, এটা হচ্ছে মাত্র 4500 টাকা, 4500 টাকা।
4500।
এই যে আবার এই যে এই সাইডে ম্যাজিকটা দেখেন, এই যে এখানে হেডটা আছে, হাই করতে পারবেন, লো করতে পারবেন, আপনার যতটুকু দরকার, যতটুকু দরকার।
যতটুকু দরকার ততটুকু করে নিতে পারবে।
হ্যাঁ, একদম মানে কম বাজেটের মধ্যে একদম মানে হচ্ছে আপনার বেস্ট একটি চেয়ার আপনি এটা নিতে পারেন মাত্র 4500।
বাহ, 4500। আর এই পাশে অরেঞ্জ কালার দেখতেছিলাম ভাই,
এই যে দেখেন অরেঞ্জ কালার 4500, এটাও 4500।
এটাও 4500।
ওই যে দেখেন একদম পাইকারি দামে।
আজকে হচ্ছে একদম কারখানা থেকে পাইকারি দামে।
এবং কি আমরা যে এই যে পার্টস গুলো ইউজ করছি এগুলো কিন্তু সম্পূর্ণ চাইনিজ। জি জি জি,
আমরা আরো কিছু ডিজাইন দেখবো, আসলে দেখাই দেই প্রিয় ভিউয়ার্স, এক ভিডিওতে সব দেখানো সম্ভব না, কিছুটা দেখাই।
এই যে কিছু কিছু দেখানোর চেষ্টা করছি। যে এই চেয়ারটা দেখেন ফুল ব্ল্যাক কালার, এটা ফুল ব্ল্যাক, এই যে হ্যাটটা আপনি এইভাবে নিতে পারবেন, এইভাবে নিতে পারবেন।
ফুল ব্ল্যাক, এটা আবার উঁচু নিচু করা যাবে।
হ্যাঁ অবশ্যই, এই যে এই সাইডে উঁচু নিচু করতে পারবেন। আমরা পার্টস গুলো সম্পূর্ণ চাইনিজ লাগাইছি। আপনার এই চেয়ারের পার্টস এর ওয়ারেন্টি থাকবে 2 বছর,
2 বছরের। এটা 5500, ওয়ারেন্টি 2 বছরের, 2 বছরের ওয়ারেন্টি পাবেন প্রিয় ভিউয়ার।
5500 টাকা ওয়ারেন্টি, 2 বছরের ওয়ারেন্টি থাকবে।
পাশাপাশি আরো কিছু ডিজাইন আছে।
তারপরে এই যে দেখেন এটা আর হচ্ছে এটার মধ্যে সেম, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, এটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালার, সাদার মধ্যে off white colour.
আচ্ছা, off white colour, এটা
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 6500 টাকা, 6500 টাকা, 5500।
6500। আর ব্ল্যাক করতেছে কত? 5500। 1000 টাকা বেশি কেন ভাই?
1000 টাকা হচ্ছে আপনার কালার জন্য, যেমন হচ্ছে সাদা কালার একটু প্রাইস বেশি, কোয়ালিটিও ভালো, আর ব্ল্যাকের একটু প্রাইসটা একটু কম, কোয়ালিটি মানে এটা থেকে খারাপ না, কিন্তু এটা কালোর জন্য 1000 টাকা ডিফারেন্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি আরো কিছু ডিজাইন দেখতেছিলাম আমরা।
জি জি,
এই পিছন সাইডে দেখতেছিলাম আরেকটা চেয়ার, এটা আরেকটা ডিজাইন।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে এটাকে অনেকেই বলে গেমিং চেয়ার, যারা হচ্ছে বাংলাদেশ ওইগুলো আসার আগে গেমিং হিসাবে এগুলো ইউজ করতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গেমিং চেয়ার তো আছেই আমাদের, এর পাশাপাশি এটা হচ্ছে সেমি গেমিং।
হ্যাঁ, এটাও সেমি গেমিং, এটাও গেমিং চেয়ারই বলে।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটার প্রাইস হচ্ছে অনলি 7000 টাকা, 7000 টাকা।
7000 টাকায় গেমিং চেয়ার, 7000 টাকায় পাবেন প্রিয় ভিউয়ার্স।
হ্যাঁ, 7000 টাকা গেমিং চেয়ার।
এটা কালার থাকবে কয়টা?
এটার কালার ব্ল্যাক আছে এবং কি কাপড়ের কালার অনেক, ফুল ব্ল্যাক নিতে পারেন, একদম ফুল অফ হোয়াইট নিতে পারেন, অরেঞ্জ কালার নিতে পারেন, আপনার যা পছন্দ।
আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন।
জি
আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তার আগে আমরা একটু বস চেয়ার গুলা দেখে আসবো।
জি, এই যে দেখেন এগুলো হচ্ছে বস চেয়ার, মাটি mini বস চেয়ার।
এটা হচ্ছে mini boss,
এগুলো হচ্ছে আপনার আর্টিফিশিয়াল রেক্সিন দ্বারা করেছে। অনেকে হচ্ছে আর্টিফিশিয়াল রেক্সিন দিয়ে আপনার অনেকে মানে চাই যে হচ্ছে লেদারের মধ্যে নিবে, তার এই যে এটাতে বসে আপনি অনেক কমফোর্টেবলি পাবেন, ঠিক আছে।
আর্টিফিশিয়াল রেক্সিন।
এই যে হাই করতে পারবেন, লো করতে পারবেন।
বাহ,
আর এগুলো একদম আমরা কারখানা থেকে তো নিজস্ব তৈরি করে একদম কম বাজেটের মধ্যে পাবেন।
আচ্ছা, এই সেমি বস কত চাচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে অনলি 5000 টাকা।
5000 টাকায় সেমি বস, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে 2 বছরের ওয়ারেন্টি।
5000 টাকায় সেমি বস ভাই, 2 বছর ওয়ারেন্টি সার্ভিস থাকবে, ফুল 2 বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, তারপরে যেটা দেখতেছিলাম এটা কি?
এই যে এটাও কিন্তু মিনি বস চেয়ার, হ্যাঁ এটাও সেমি বস, এটার প্রাইস হচ্ছে আপনার 5000 টাকা, এটাও 5000,
এটাও সেমি বস, এটাও 5000। বা এত সুন্দর চেয়ার 5000 টাকা। নামি দামি শোরুমে গেলে এই চেয়ারের দামই 12,000,
12,000, 13,000, 14,000, এটাই মাত্র 5000।
আপনারা দিচ্ছেন মাত্র 5000-এ।
জাস্ট এই যে এখানে একটা স্টিকার লাগানো থাকবে ব্র্যান্ডিং, এটার প্রাইস হচ্ছে 12,000।
আচ্ছা, এরপরে আরো দুটো ডিজাইন দেখতেছিলাম,
এই যে এগুলো হচ্ছে আপনার 5000 টাকা মাত্র 5000।
5000,
এই যে এখানে এটাও 5000, এটাও 5000।
এটাও 5000। তার মানে সেমি বস বা বস চেয়ার যেগুলা, এগুলা সব 5000-এ নিতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ, এগুলো 5000 টাকা বাজেট হলে এগুলো নিতে পারবে।
5000 টাকায় এত সুন্দর চেয়ার প্রিয় ভিউয়ার্স।
হ্যাঁ
আর এই চেয়ার গুলা জেলা শহরে ডেলিভারি নিতে পারবেন মাত্র 350 টাকায়
350 টাকায় চলে যাবে আপনার বাড়ির সামনে, আপনি বাসাতে রিসিভ করে দেখে শুনে তারপর টাকা পেমেন্ট করবেন, দিতে পারবেন।
বাকি টাকা দিতে পারবে। আর এখানে যে আপনারা নিম কাঠের চেয়ার নিয়ে আসছেন ভাই, এই নিম কাঠের দাম কেমন পড়বে?
এই যে দেখেন ভাই
বা এই পাশে দেখতেছিলাম কোনটা, মেহগনি।
মেহগনি কাঠ, এই যে আমরা নিম কাঠটা দেখাই, দেখেন এই নিম কাঠের ফাইবার দেখলে অনেকে বলতে পারে যে ভাই এটা কি কাঠ দিছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি নিম কাঠ চিনেন তাহলে দেখলেই বুঝতে পারবেন যে এটা নিম কাঠ, একদম original SS life time guarantee, কোনো জং ধরবে না, জং টং ধরবে না।
মানে জং টং ধরার কোনো চিন্তা নাই। এটার দাম চাচ্ছেন কত?
এটার প্রাইস হচ্ছে মাত্র ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা
৭,৫০০ টাকায় নিম কাঠের এই চেয়ারটি পাবে, নিম কাঠের।
নিম কাঠের। আর মেহগনি কাঠের নিতে গেলে
মেহগনি কাঠেরটা নিতে গেলে আপনার ৬,৫০০ টাকা। এই যে
৬,৫০০ টাকায় মেহগনি কাঠের।
৬,৫০০ টাকায় মেহগনি কাঠ। এই যে আপনার শেপটা দেখেন, আপনার লোকাল চেয়ার গুলো তো দেখবেন, এই যে আপনার শেপটা দেখেন কত চমৎকার, যে এখান থেকে একদম ডাউনটা দেখেন।
বাহ, প্রিয় ভিউয়ার্স, এখানে তিন ধরনের চেয়ার পাচ্ছেন, একটা নিম কাঠের, একটা মেহগনি কাঠের, আরেকটা হচ্ছে সেগুন কাঠের।
জি মেহগনি কাঠের, হ্যাঁ সেগুন কাঠের।
সেগুন কাঠের দাম চাচ্ছেন কত?
এই যে দেখেন সেগুন কাঠ, সেগুন কাঠে যে আপনি দেখেন ফাইবারটা দেখেন, প্রাইসটা আমরা বলে দিব। ওই যে দেখেন নিম কাঠের যে কালারটা এসেছে, যে ফাইবারটা আসছে এই সেগুন কাঠের, এই সেগুন কাঠটা আপনি দেখলেই বুঝতে পারবেন যে এটা আসলে অরিজিনাল সেগুন।
সেগুন কাঠের
এটার প্রাইস হচ্ছে মাত্র ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা সেগুনেরটা।
৮,০০০ টাকা হচ্ছে সেগুনেরটা।
তাহলে হচ্ছে কাঠের চেয়ার যেগুলা হচ্ছে যে ব্যাক পেইন হবে না সাধারণত মানুষ এই জন্য নেয়।
জি ব্যাক পেইন হবে না, হ্যাঁ
এটার মেহগনি কাঠের দাম পড়তেছে ৬,৫০০ টাকা, নিম কাঠ পড়তেছে, আর সেগুন কাঠ ৮,০০০ টাকায়।
৬,৫০০, ৭,৫০০, সে মাত্র ৮,০০০, ৮,০০০ টাকা, মাত্র ৫,০০০ টাকায়।
আর বস চেয়ার পাচ্ছে মাত্র ৫,০০০ টাকায়। এত সুন্দর সুন্দর চেয়ার প্রিয় ভিউয়ার্স, ৩৮০০ আর এটা ৪২০০, যে যত পিস চাই নিতে পারবে।
হ্যাঁ ৩৮০০, ৪২০০, হ্যাঁ যে যত পিস নিতে পারে।
ভাই গেমিং চেয়ারের দামগুলো একটু বলবেন নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আপনারা এখানে কয়েকটা কালার দেখতেছিলাম, এর পাশাপাশিও তো আরো অনেকগুলা কালার আছে।
আরো আমাদের কালার আছে, আজকে একটু এখানে জায়গা এমনি সমস্যা, এর জন্য আমরা কয়েকটা কালারই আজকে দেখাই দিব। এই যে দেখেন আজকে ফার্স্টে যেটা দেখাই আপুদের ক্রাশ, আপুদের ক্রাশ পিঙ্ক কালার।
আপুদের ক্রাশ, ভালোবাসার কালার,
হ্যাঁ এটাতে আমরা হচ্ছে আজকে আরেকটা ফেসিলিটি থাকবে, এর আগে আমরা এটা দেখাইছিলাম যেটাতে আপনি একদম মানে মানে গিয়ার সিস্টেম আছে, একদম শুইতে পারবেন।
না একেবারে শুয়ে পড়তে পারবে।
হ্যাঁ একেবারে শুইতে পারবেন, এটা মানে যতটুকু দরকার।
বাহ, কাজ করতে করতে মনে চাচ্ছে একটা জিম দেবো, এটাই চেয়ারে ঘুমায় থাকবে,
হ্যাঁ এই যে দেখেন, এই যে চেয়ারে ঘুমায় থাকবে, এবং কি এই যে ব্যাক পিনের জন্য একদম পিলো ইউজ করা আছে। এই যে হ্যাঁ হ্যাঁ এই যে আমি দেখাই, দাঁড়ান, এই যে এখান থেকে দেখাই, এই যে একদম খাটের মতো শুয়ে গেল।
মানে খাট চেয়ার আর কি, তাই তো? বাহ, একদম খাটের মতো শুয়ে থাকবে,
এই যে দরকার এতটুকু দরকার, এতটুকু, এতটুকু দরকার, এতটুকু। আবার এই যে সাইডে যে আমরা হ্যান্ডেলস গুলো ইউজ করছি, এই যে মানে এটা একটা মাল্টি ফাংশনাল চেয়ার, ইচ্ছা মতো।
ইচ্ছা মতো উঠাই নিতে পারবে।
হ্যাঁ এই যে এটা, এই যে এটা হচ্ছে আপনার ম্যাশ ফেব্রিক্স এর মধ্যে কিছু ম্যাশ ফেব্রিক্স ইউজ করা আছে, যারা মানে লং টাইমে কাজ করে, অনেক সময় দেখা যাচ্ছে নিচ থেকে গামানোর একটা ইয়া থাকে, ম্যাশ ফেব্রিক্স ইউজ করলে এটা হবে না, এটাও তো কিন্তু একদম মানে রিল্যাক্সে বসতে পারবে।
এরপরে যেটা দেখতেছিলাম এটার কালারটাও তো খুবই সুন্দর। হ্যাঁ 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 হ্যাঁ,
যে
আচ্ছা আচ্ছা, এটা শোয়া যাবে না, বসা যাবে।
মানে এই চেয়ারে বসলে কাজ করতে করতে হারাই যাবে যে কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা, আর এর পাশাপাশি আরেকটা কালার দেখতেছিলাম, ওইটা হচ্ছে ash colour, black ash, black ash.
হ্যাঁ জি হ্যাঁ অ্যাশ কালারের মধ্যে black ash.
প্রিয় ভিউয়ার্স, কোনটার কেমন দাম?
এই যে দেখেন, গ্লাস। এটার প্রাইস হচ্ছে মাত্র 13,000 টাকা।
13,000, 13,000।
এটার প্রাইস হচ্ছে 13,000 টাকা। আর পিঙ্ক কালার আপুদের জন্য এটার প্রাইস হচ্ছে 15,500 টাকা।
আপুদেরটার দাম বেশি কেন ভাই?
এটা হচ্ছে গিয়ার সিস্টেম, আর এটা হচ্ছে গিয়ার ছাড়া। এটা হচ্ছে 180 ডিগ্রি হচ্ছে আপনার ব্যাক সাপোর্ট নিতে পারবে, এটা 135 ডিগ্রি। মানে এটাতে হচ্ছে আপনার একদম ফুল শুইতে পারবে না, এটাতে ফুল শুইতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, এই জন্য হচ্ছে এটার দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, আমরা মোটামুটি তো দেখাই দিলাম, আপনাদের এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে।
হ্যাঁ
এর বাইরেও যদি কেউ কোনো ছবি দেয় সেভাবে আপনারা করে দিতে পারবেন।
হ্যাঁ, করে দেওয়া যাবে।
আপনার এখানে যদি কেউ সরাসরি আসতে চায়, এসে যাচাই বাছাই করে নিতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে 63/1 উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি, একদম মেইন রোডের পাশেই। এখানে আইসা ফোন দিলে আমাদের দোকান দুই তিনটা দোকান ভিতরে।
আপনার ফোন নাম্বার?
01729790959।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।